ইসলামিক রাজনৈতিক দলগুলোর শত্রু আসলে বামপন্থী দলগুলো না। আমার কাছে মনে হয় যে ইসলামিক যে দলগুলো আছে তারা নিজেরাই একে অপরের বড় শত্রু। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, দাড়ি, টুপি, জুব্বা, গোল পাঞ্জাবি, গলাকাটা পাঞ্জাবি, কলারওয়ালা পাঞ্জাবি, কানিকাটা পাঞ্জাবি, এগুলার পার্থক্য, জালি টুপি, লম্বা টুপি, এগুলো আসলে খুব বেশি বুঝি না। এগুলো আমাদেরকে বুঝিয়ে দেন আবার ইসলামিক বক্তারাই। কথা বলছি বাংলাদেশের অন্যতম এই মুহূর্তে ইসলামিক বৃহত্তর রাজনৈতিক দল জামাত ইসলামকে যেই কুরুচিপূর্ণভাবে হেফাজত ইসলাম লারা দিছে, মানে আমার মনে হয় যে আওয়ামী লীগও এতটা লারা আসলে জামাতকে দেয় নাই। এখন জামাত ইসলাম আসলে হেফাজতের বিরুদ্ধে গিয়ে কি করার ক্ষমতা আছে রাইট now? নাই। কারণ হেফাজত ইসলামও সারা বাংলাদেশে একটা বৃহত্তর শক্তি হিসাবে কিন্তু এই মুহূর্তে আবির্ভূত হয়েছে। হেফাজত ইসলামের বাংলাদেশের আমির যিনি আছেন, প্রবীণ ব্যক্তি আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর এই বক্তব্যের পর জামাতের রিয়াকশন কি হয় সেটা দেখার অপেক্ষায় আছি। জামাত ইসলাম আসলে একটা ইসলামী পার্টি না, সহি ইসলামী পার্টি না, এটা একটা ভণ্ড ইসলামী পার্টি। এটা শুধু আমি বলছি না, আমাদের মুরব্বীরা মুরব্বীরাও বলে গেছেন, দাবি করেছেন বাবুনগরী। জামাত ইসলামের ইসলামের ইসলাম হলো মওদুদির ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদির ইসলাম করলে ইমাম থাকবে না। তার বক্তব্য, জামায়াত মদিনার ইসলাম নয়, মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আর জামায়াত ইসলামী দলই তো মনে করি না, তারা প্রকৃত ইসলামকে ধারণ করে না। এছাড়া তিনি বলছেন যে জামায়াত ইসলামের দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে, কাদিয়ানীদের দ্বারাও সেই ক্ষতি হয়নি। কাদিয়ানীরা বেসিক্যালি ইসলামের মধ্যে একটা নিকৃষ্ট দল হিসেবে পরিচিত। আবার এর ফ্যান ফলোয়ার আছেন, অনুসারীও আছেন, কিন্তু অনেকেই কাদিয়ানীদেরকে খুবই খারাপ দৃষ্টিতে দেখেন। বলা হয়ে থাকে যে সব ধরনের ভ্রান্ত ফেরকাসমূহের মধ্যে নিকৃষ্ট দল জামাত ইসলামী। এমন হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির নানুপুর উবাইদিয়া দরবারের পীরে কামেল আবাই বহুত লম্বা চূড়া আর ডায়লগ, আচ্ছা যাই হোক, এখানে অনেকে উপস্থিত ছিলেন। এখন এই বক্তব্যের পর জামাত ইসলামের কর্মীরা ফেসবুকে হেফাজতের পোস্টমর্টেম করে দিচ্ছে, আর হেফাজতের কর্মীরা জামাত ইসলামের রফা দফা করে দিচ্ছে, আর আম জনতা বা বাম জনতা তারা সকলে মিলে মজা নিচ্ছে। মানুষের কাছে এই জিনিসটি স্পষ্ট হয়ে যায় যে ক্ষমতাকে কেন্দ্র করে আমাদের ইসলামিক দলগুলো এতটা মতভেদে বা এতটা দলে, এতটা ফেরকায় তারা আছে যে সাধারণ মানুষ আর ওই যে ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রতি ওই রকম আর আকৃষ্ট বা কি বলা হয় যে ট্রাস্টের জায়গাটা রাখতে পারে না। একটা বাংলাদেশেই দুইশোর উপরে ইসলামিক কমিউনিটি আছে, দল আছে, যেখানে দাঁড়াইয়া মোনাজাত হবে নাকি বৈশা মোনাজাত হবে, হাত কি নাভিতে ধরবেন নাকি বুকে ধরবেন, আমিন কি জোরে বলবেন নাকি আস্তে বলবেন, তারপরে হচ্ছে মিলাদ কি পড়বেন নাকি পড়বেন না, চল্লিশে কি করবেন নাকি করবেন না। আবার ওই মানে নিজেদের পাণ্ডিত্য বা নিজেদের আধিপত্যকে জাহির করতে বিভিন্ন ফতুয়া বিভিন্ন জন বিভিন্ন সময় দিয়েছেন, আর এগুলো করে প্রকৃতপক্ষে ইসলামের পোস্টমর্টেম করেছেন আমার কাছে মনে হয় ইসলামিক রাজনৈতিক দলগুলো। হেফাজত বনাম জামাত, এই লড়াই যেটা শুরু হয়েছে সেখানে কার আধিপত্য আসলে টিকে থাকবে সময় বলে দিবে। সালামু আলাইকুম। গতকালকে জুলাই ঘোষণাপত্র পাঠ করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সম্পর্কে আস্তে আস্তে এটার বিভিন্ন কি বলা হয় যে বক্তব্যগুলিকে বিশ্লেষণ করা শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা সাধারণ জনগণের মধ্যে। যেহেতু মানে এই যেহেতু শব্দটা আসছে প্রায় একুশ থেকে বাইশ বার বা আঠাইশ বার, আমি জানি না যে এই শব্দটা আসলে কেন বারবার তিনি উচ্চারণ করেছেন। আমার কাছে মনে হচ্ছে যেহেতু শব্দটা ছাড়া বাকি লেখাগুলো পড়তে সুবিধাই ছিল। এখন এই টোটাল জুলাই ঘোষণাপত্রে আসলে কে কি পেল, জুলাই যোদ্ধারা কি পাইল, তারপর হচ্ছে এনসিপি কি পাইল, জামাত কি পাইল, বিএনপি কি পাইল বা জনগণ কি পাইল। তো টোটাল এই জিনিসটার মধ্যে সবচেয়ে বেশি পজিটিভ অবস্থান বা দুই দুইটা গোল্ডেন টিকিট আমার কাছে মনে হয়েছে, শব্দগত ভাবে গোল্ডেন টিকিটই বলা উচিত, যেটা বিএনপি পেয়েছে। জুলাই ঘোষণাপত্রের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল যেখানে ডক্টর ইউনূস বলছিলেন যে এই যে সংস্কার বা জুলাই ঘোষণাপত্রের আরো যে আইনি ভিত্তি বা আরো বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো আগামী যে নির্বাচিত সংসদ সেখানে এটা ফাইনালাইজড করা হবে। এখন এই জিনিসটাতে যেটা হবে, এনসিপির সবচেয়ে বড় বাধা ছিল যে না, তাদের ভয় আগামীতে কোনো নির্বাচিত সরকার গেলে, কোনো নির্বাচিত সরকার বলতে কারা যাবে জানে, বিএনপি যাবে। বিএনপির নাম উচ্চারণ না করলেও এনসিপি এই ঘোষণাপত্র আপনার প্রকাশ করার আগে বারবার বলতেছিল যে এই সরকারকেই এটা আইনি ভিত্তি করে দিতে হবে। জামাতও কিন্তু এটাই চাইছিল, বাট জামাত অলরেডি হতাশা প্রকাশ করেছে যে এটা নিয়ে মানে তেমন কোনো কিছু বলার নাই। বিএনপি সাধুবাদ জানিয়েছে দুই কারণে। এর পরপর একটা তো গেল একটা, এরপর নির্বাচন ইস্যুতেও ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিলেন সেই বক্তব্যকে আপনার বিএনপি স্বাগত জানালো। কেন? কারণ এই বলটাও তাদের কোর্টে চলে আসছে। মানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে একটা সন্দেহ ছিল, হয় নাকি আবার পিছাই যায়, ডক্টর ইউনূস কি তার কথায় থাকবেন কিনা। বাট কালকে তিনি এটাকে এখানে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে ফেলেছেন। তিনি বলছেন যে সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। তো প্রশ্ন হচ্ছে যে নির্বাচন নিয়ে তো তো জামাত সহ এনসিপির অনেক সন্দেহ আছে যে এই নির্বাচন পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে হয় নাকি এখানে বিএনপি তার পেশি শক্তি ব্যবহার করবে, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা, অথবা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশের বর্তমান যে অবস্থা, অথবা সেনাবাহিনী মাঠে ডিপ্লয়েড থাকলেও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, তো নির্বাচন শুরু হইলে স্বাভাবিকভাবে বিএনপি গৈর দিবে, গৈর মানে হচ্ছে একটা লারা দিবে, আবার অন্যান্য সংগঠনগুলো লারা দিবে। এখন এই লাড়ালাড়ির খেলায় বিএনপির সাথে লাড়া দিয়া জামাত অথবা এনসিপির কথা তো আসলে এখানে বইলেই লাভ নাই, টিকবে কিনা, প্রার্থী বা পোলিং এজেন্টগুলো কেন্দ্রে ঢুকতে পারবে কিনা, এরকম নানান যখন প্রশ্ন সন্দেহ, তখন ডক্টর ইউনূস বলছেন যে না, আপনারা ভুল। কি ভুল? নির্বাচনের দিনকে ঈদের উৎসবের মতন করতে চাই। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তার মানে এমন একটা নির্বাচন দিতে চান। তিনি বারবার বলছিলেন যে সারা পৃথিবী তাকিয়ে দেখবে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপির হাতে এই দুই দুইটা গোল্ডেন টিকিট থাকার পরে কি হবে? তবে টোটাল এই জুলাই ঘোষণাপত্রে বিএনপি সন্তুষ্ট হয়েছে। সামান্তা শারমিন এনসিপির নেত্রী, তিনি বলছেন এটাতে সন্তুষ্ট হওয়ার কিছু নাই। জামাত তো সরাসরি হতাশা প্রকাশ করছে। নাহিদ আবার মানে স্বাগত জানিয়েছে, তবে নাহিদের যে ভাই বন্ধুরা তারা আবার কক্সবাজারে গিয়া এনজয় করতেছে। বড়ই সাংঘর্ষিক অবস্থা। তবে বিএনপির কপাল খুলে গেছে।